সবকিছুর শুরু এক অসতর্ক মুহূর্তে। চলন্ত ট্রেন থেকে ছিটকে পড়া একটা সামান্য আম। কে জানত এই আমটাই একদিন পুরো মরুভূমির ইতিহাস বদলে দেবে? ফাটা মাটি আর তপ্ত রোদ, কিন্তু সেখানেই ঘটল মিরাকেল। সেই অবহেলিত আটি ফুরে জেগে উঠল এক নতুন প্রাণ। দূর থেকে এক তোতা অবাক হয়ে দেখল মরুভূমিতে সবুজের ছোঁয়া। সে থামল না, বিন্দু বিন্দু পানি এনে বাঁচিয়ে রাখল সেই চারাকে। তোতার ভালোবাসায় সেই চারা আজ বিশাল আম গাছ। ধুধু প্রান্তরে সে যেন একাই রাজত্ব করছে। কিন্তু সুখ সেইল না। একদল সাদা বানরের অতর্কিত আক্রমণে মুহূর্তেই তছনছ হয়ে গেল তোতার তিলে তিলে গড়া স্বপ্ন। নিচে পড়ে রইল শুধুই ধ্বংসস্তূপ আর তোতার চোখের জল। কিন্তু হিরোরা কি এত সহজে হারে? তোতা উঠে দাঁড়াল। ধ্বংসস্তূপ থেকেই কুড়িয়ে নীল নতুন সম্ভাবনা। একাই রুক্ষ মাটিতে পুঁতে দিল শত শত বীজ। শুরু হল এক অসম লড়াই। এক থেকে দশ, দশ থেকে হাজার, তোতার জেদ পাল্টে দিল প্রকৃতির নিয়ম। মরুভূমি আজ আম বনের রাজ্য। হাজারো পাখি আজ সেখানে মেতেছে উৎসবে। শুধু একা বসে সেই নায়ক, তার সৃষ্টি আজ সার্থক। গল্পের শেষে একটি প্রশ্ন, একটা আম যদি মরুভূমি বদলাতে পারে, তবে আমাদের মন কি বদলাতে পারবে না?